সাইদুল ইসলাম সাহেব, পৌর বিএনপির সাধারণ সম্পাদক, আজকে উপস্থিত আছেন নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক অ্যাডাম সুমন, আজকে উপস্থিত আছেন আরেকজন সাংগঠনিক সম্পাদক আমার ছোট ভাই অত্যন্ত সিনিয়র ইমন ভাই, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রদ্ধেয় বড় ভাই পৌর বিএনপির যুগ্ম সিনিয়র সাধারণ সম্পাদক আব্দুল হেল পলাশ ভাই, আমার সামনে উপবিষ্ট আছেন আমার ৯টা ওয়ার্ডের শ্রদ্ধেয় বড় ভাই এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বশীল প্রত্যেকটা ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ আজকের অনুষ্ঠানের যে আপনারা উপস্থিত আছেন সকলেই পৌর বিএনপির এক একটি নেতা, আপনাদের পরিচিত সবাই বিএনপির মুখরিত করবে এই বলে আমি আমার সকলকে জানাই আমার ব্যক্তিগত অভিনন্দন ও সালামবাদ। আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, আসলে আজকে বক্তৃতা দেওয়ার বিষয় নয়, আজকের একটি কথাই আমি বলবো, আমাদের গণমানুষের নেতা, মাটি ও মানুষের নেতা ৯ মাস পরিশ্রম করে যে ফসল অর্জন করেছে, সেই অর্জন আপনাদেরকে সম্মানিত করে আগামী দিনে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য জাবেদ মাসুদ মিল্টন সাহেবের পার্লামেন্টে পাঠানোর জন্য আপনারা প্রত্যেকটি ঘরের দরজা নক করবেন, ছোট ছোট টিম গঠন করবেন, ধানের শীষের জয়যুক্ত করে আগামী দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে, ম্যাডাম খালেদা জিয়ার আপসীর নেত্রী তার আদর্শকে ধারণ করে আপনারা ঘরে ঘরে গিয়ে সকল মানুষের কাছে বার্তা পৌঁছিয়ে দেবেন। আমরা বিএনপি করি জিয়ার আদর্শকে ধারণ করে, আমরা বিএনপি করি তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে, আমরা বিএনপি করি জিয়ার আদর্শ এবং তার কলাকৌশলকে বাস্তবায়ন করে আগামী দিনে রাষ্ট্র গঠন করার জন্য আপনারা ডোর টু ডোর ধানের শীষের মার্কাকে প্রতীকে ভোট দিয়ে মেহেরপুর ২ আসনকে জয়যুক্ত করবেন। পাশাপাশি আমি বলতে চাই, এই কর্মী সম্মেলন, এই পরিচিতি সভা আবারও যার কথা বারবার বলতে হয়, জাবেদ মাসুদ মিল্টন সাহেব এখন পর্যন্ত প্রত্যেকটি গ্রামে, ওয়ার্ডে, মহল্লায় যে পরিশ্রম করছে, সেই পরিশ্রমের ফসল আমরা ব্যালটের মাধ্যমে জাবেদ মাসুদ মিল্টন সাহেবকে ধানের শীষের প্রতীক নিয়ে গাংনী মানুষের মুখরিত করবে, গাংনার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, এই আশা ব্যক্ত করে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য আপনাকে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।